রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মনে শুনে রেখো, কেউ যদি প্রত্যেক মাসে 3 দিন সিয়াম থাকে, রমজানের সিয়াম থাকে, সারা বছর সিয়াম পালনের নেকি পাবে। সারা বছর সিয়াম পালনের নেকির পদ্ধতি দুইটা। এক, প্রতি মাসে 3 দিন রামাজান, তাহলে সারা বছর। দুই, কেউ যদি রামাজান সিয়াম থাকে আর শাওয়ালের 6টা, তাহলে সারা বছর সিয়াম পালনের নেকি হবে। আবার বলি, সারা বছর সিয়াম পালনের পদ্ধতি দুইটা। এক, প্রতি মাসে 3টা আর রামাজান। দুই, শাওয়ালের 6টা এবং রামাজান। মনে থাকবে না মনে হয়। সম্মানিত দিনী ভাই বোন, কাছে আসি, ঘন হয়ে যায়। এবার চলেন যাই, একটু কথা বলে রাখি। শাওয়ালের 6টা সিয়াম রাখতে হবে, মাঝে মধ্যে ছাড়তে হবে, মাঝে মধ্যে রাখতে হবে। এ কথা মহিলা মিথ্যা কথা বলেছে। মহিলা বৈঠকে মহিলা মিথ্যা কথা বলেছে। ধারাবাহিক রাখেন, ধারাবাহিক রাখাই ভালো, না পারলে মাঝে মধ্যে রাখলেন, সেটা ভিন্ন কথা। শাওয়ালের রোজা ধারাবাহিক রাখাই ভালো। মহিলা বৈঠকে বলেছে, বুবু ছেড়ে ছেড়ে রাখিও বুবু, একটা একটা করে দুটো একটা করে করিও বুবু, আবার ছাড়িও। অন্যায় কথা বলেছে, নেহাত অন্যায় কথা বলেছে। পৈতৃক সম্পত্তি তার, বাবার সম্পত্তি যেদিকে আছে সেদিকে হাল চাষ শুরু করবে, বল হিসাব। তারপরে প্রতি মাসে 3টা, 13, 14, 15, কারণবশত যদি 20, 22 হয়ে 25 হয়ে যায় কোনো সমস্যা নাই। মানুষের মহিলাদের হাইজের কারণে যদি 13, 14, 15 না হয়ে 17, 18 হয়, 20, 22 হয়, 25, 26 হয়, কোনো সমস্যা নেই। বুখারী মুসলিমের হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মাসে 3টা হলেই হলো। কথা কি বুঝাতে পেরেছি? মাসে 3টা হলেই হলো। এবার চলেন বৃহস্পতিবার সোমবার। আল্লাহ নবী বলতেন, সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার আল্লাহর কাছে পাপ নেকি। আমার মনটা চাই যে আল্লাহ আমার রিপোর্টটা দেখুক সেম অবস্থায়। এ দেখো আমার রিপোর্ট দেখো, তুমি সেম অবস্থায় দেখো। আল্লাহর নবী তার নিজের রিপোর্টটা আল্লাহর কাছে কি অবস্থায় পেশ করতে চাইতেন? কথা বোঝা যায় তো? আল্লাহ নবী তার সাপ্তাহিক রিপোর্টটা আল্লাহর কাছে কি অবস্থায় পেশ করতে চাইতেন? এ আশায় তিনি কোন কোন দিন সিয়াম থাকতেন? বৃহস্পতিবার সোমবার। শাবান মাসে তিনি বেশি বেশি সিয়াম থাকতেন কেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়াসুমু শাবানা কুল্লাহু, আল্লাহ নবী প্রায় শাবানের সিয়াম থাকতেন। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লা ইয়াসুমু শাহরাইনি মুতাতাবিআইনি ইল্লা শাবান রামাজান, আল্লাহ নবী শাবান এবং রামাজান পুরোই সিয়াম থাকতেন, তবে শেষের দিকে দুই একটা বাকি থাকতো।
ওসামা ইবনে জায়েদ বলছেন, আমি একদিন আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর নবী লামা আরাকা তাসুমু মিন শাহরিন শহরে মা তাসুমু মিন শাবান, আল্লাহর নবী আপনাকে শাবান মাসে যত সিয়াম পালন করতে দেখি অন্যান্য মাসে তো তত দেখি না, এইটা কেন? এই ছেলে খেয়াল করো তো, জিজ্ঞাসাটা বোঝা যায় কিনা। আল্লাহর নবী শাবান মাসে আপনি এত সিয়াম বেশি থাকেন কেন? এটা মনে থাকবে না? আল্লাহর নবী আপনি শাবান মাসে এত বেশি বেশি সিয়াম রাখেন কেন? এটা জিজ্ঞাসা। উত্তর, আরে শোনো, শাবান একটা মাস, বানা রজব ও রমাজান, রজব ও রমাজানের মাঝে শাবান একটা মাস, এক হলো নাসান হো, মানুষ তাতে বেখেয়াল থাকে। তুরফাউল আমল ফিহা ইলা রাব্বিল আলামিন অনহিবাইর ফামল অনাসায়েম, বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে। আমার মনটা চাই বাৎসরিক রিপোর্ট আল্লাহ দেখুক সিয়াম অবস্থায়, এই জন্য আমি শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকি। আবার বলি, পৃথিবীর মানুষ শোনো, শাবান একটা মাস, এই মাসে বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। আমি চাই আমার রিপোর্টটা আল্লাহ সেম অবস্থায় দেখুক, এই জন্য আমি বেশি বেশি সেম থাকি। বোঝা যাচ্ছে যে আল্লাহর নবীর জানা ছিল না সেদিন 15ই শাবান। 15ই শাবান তার জানা থাকলে উনি এত কষ্ট করবেন? আবার কথাটা বুঝেন, ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেম ওলামারা বলেছেন যে 15ই শাবান সেইটা, তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে সিয়াম থাকে 15ই শাবান, হালুয়া রুটি করে। তাহলে তাদের ধারণায় রিপোর্ট কোন তারিখে পেশ করা হয়? 15ই শাবান। তো আল্লাহর নবীর এটা জানা ছিল না, যার কারণে তিনি কষ্ট করে কি করতেন? পুরো সাবান সিয়াম। কি বলি এর চেয়ে কি বলার আছে, সবই তো বুখারী মুসলিম হাদিস একটা না। আল্লাহ নবী বেশি বেশি সিয়াম থাকতেন সাবানে, বেশি বেশি সিয়াম থাকতেন সাবানে, শুধুমাত্র রিপোর্ট ধরার জন্য, শুধু রিপোর্ট ধরার জন্য। তো 15ই সাবান তার জানা থাকলো না। তো গত কয়েকদিন আগে ছেলেরা বুখারীতে পড়ছে এক হাদিসে যে আল্লাহর নবী একটা উটের ওপরে আছেন আর সাফিয়া বিনতে হুইবনা আখতাব, খুব বিত্তশালীর ঘরের মেয়ে, সাফিয়া রাসূলের স্ত্রী যুদ্ধে ধরা পড়েছিল, আটকা পড়েছিল, রাসূলের সাথে বিবাহ হয়েছে। এখন সাফিয়া পিছনে আছে আর আল্লাহ নবী সামনে আছেন। উটটা যাচ্ছিল, যেতে যেতে কোন জায়গাতে পাথরের সাথে উষ্টা খেয়ে আল্লাহ নবী একবার ওই দিকে পড়েছেন উট থেকে, আর সাফিয়া এইদিকে পড়েছেন। তাবু তালাহ বলছেন আল্লাহ নবীকে, আল্লাহ নবী ব্যথা পেয়েছেন, আল্লাহ নবী ব্যথা পেয়েছেন। তখন আল্লাহ রসুল বলছেন, আমার কাছে এসেছো কেন? সাফিয়াকে দেখো। তা আমি ওইদিকে গেলাম, আমি আমার মুখের উপরে কাপড় দিয়ে দিলাম, তারপরে সাফিয়ার গায়ে আমি কাপড় চাপিয়ে দিলাম, তারপর সাফিয়াকে আমি ধরে উঠালাম। এতটুক প্রয়োজন ছিল না, তিনি নিজের অতিরিক্ত পর্দা দেখিয়েছেন। নবীর স্ত্রীগণ সবার মা, নবীর স্ত্রী আমাদের কি? আমাদের মা। কাজে আমরা সরাসরি তাকে ধরে উঠাতে পারি। এই ছেলে, তোমার বউ দেখবে না তোমার মাকে, তোমার বোনেরা চলে গেছে, তোমার মাকে গোসল করাবা তুমি, পেশাব করাবা তুমি, পানি খরচ করাবা তুমি, কাঁধে নিয়ে হোটেলে ইয়াতে ডাক্তারের কাছে যে নিয়ে হসপিটাল নিয়ে যে তুমি কাপ গোসল করিয়ে দেবে, তুমি সব তোমার মায়ের করিয়ে দেবে, তুমি করাবা। একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। কথা বুঝাতে পারিনি? একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। ভুলেও মাটির ওপরে সবচেয়ে খারাপ মানুষ মনে হবে মা, মরলেই কিন্তু ধরা পড়ে যাবে, সেদিন লাভ হবে না। মাটির উপরে সবচেয়ে খারাপ মানুষ কে মনে হবে? মা। সব সময় যে উল্টা কথা বলে, খালি আমার বউকে যে গালি দেয়, এমনি কি মনে হচ্ছে যে সবচেয়ে খারাপ? অবাক কথা, টাকা দিয়েছি আমি, কখন আমার বোনের ছেলেকে টাকাটি দিয়ে দিয়েছি, আমার ছেলের উপরে ব্যথা নেই, ওই আর ছোট ছেলের উপরে বেশি ব্যথা। অবাক কথা, টাকা দিয়ে আমি আর ছোট ছেলের গান গাই। তো সকালে উঠে দেখে মনে হচ্ছে আমার মায়ের চেয়ে খারাপ মানুষ কেউ নাই, এটাই মনে হবে। এরপরেও মিথ্যে কথা মিথ্যে নয়, মিথ্যাও সত্য। ওয়াদা খেলাপ মিথ্যে নয়, ওয়াদা খেলাপও সত্য। সব কিছু বর্জন করে, সব কিছু ত্যাগ করে মাকে জীবন বাজি রেখে সম্মান করতে হবে, এটাই চূড়ান্ত। বউয়ের নামে অ্যাকাউন্ট খোলা হবে না, প্রয়োজনে বাপের নামে মায়ের নামে খুলতে হবে। বোকা ছেলে, আমি বিদেশে গেলে এটা হলে বউ টাকা দিলে পালাইবে, আর একজনের সাথে বিবাহ বসবে। জিন্দেগিতে যারা আপনারা বাহিরে আছেন, বউয়ের নামে অ্যাকাউন্ট খুলিয়েন না। চলেন শেষে চলে এসেছি সম্মানিত দিনী ভাই বোন। তো উস্তাদ খেয়ে, ধাক্কা খেয়ে, চাঁপাইনবাবগঞ্জের ভাষায় উঝট খেয়ে উটের পর থেকে আল্লাহ নবী পড়ে গেলেন। তখন ছেলেরা বলছে, ওস্তাজি এইটা শাহজালাল পীর হলে পড়তো না।
শাহপরান শাহজালাল উট থেকে পড়তো না। হ্যাঁ, তোরা ঠিকই বলেছ, কেননা ওরা তো জায়নামাজ সাগরে বিছিয়ে দিয়ে পার হয়, সাগরে জায়নামাজ বিছিয়ে তারপরে উঠে সাগর পার হয়, তাহলে তারা উট থেকে পড়বে কেন? তার মানে পীরের নামে যা কথা আছে সবই মিথ্যা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে সবচেয়ে দামি মানুষ, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত। এত বড় মানুষ যদি উট থেকে ছিটকে পড়ে যান তাহলে এটা স্বাভাবিক ব্যাপার, আমি আপনি পড়তেই পারি, পীরও পড়বে, এ কথাই ঠিক। বলছিলাম এত বড় মানুষের জানা হলো না 15ই শাবান, মানে একেবারে ডাহা মিথ্যে। বেশি বেশি সিয়াম থাকতে হবে, নফল। আলোচনার শেষে চলে আসলাম। এক, রামাজানের কোনো কথা নেই। এক, শাবান 1 থেকে এক টানা 15 দিন নফল সিয়াম। দুই, জুলহিজ্জার 9 দিন। তিন, শাওয়ালের 6 দিন। চার, মুহররমের 2 দিন। পাঁচ, আরাফার একদিন। ছয়, প্রতি মাসে 3 দিন। সাত, বৃহস্পতিবার সোমবার, বৃহস্পতিবার সোমবার, বৃহস্পতিবার সোমবার, বৃহস্পতিবার সোমবার। কাছাকাছি ঘন ঘন করে বলেন, তাহলে এক জায়গাতেই হয়ে যাবে। ছেলেরা জামিয়া সালাফেতে পড়ে, তখন বলছে, এই ছেলেরা, তোমার মায়েরা অত গোস্ত মাছ খাওয়াতে পারবে? প্রতিদিন দুপুরে গোস্ত বা মাছ বা ডিম, তো ঘন করে বলো গোস্ত মাছ ডিম, গোস্ত মাছ ডিম, গোস্ত মাছ ডিম, তো ঘন করে বললে কাছাকাছি হয়। তো যে তোমার মা এই গোস্ত প্রতিদিন গরুর গোস্ত কিনে খাওয়াতে পারবে? অসম্ভব, এই সিরিয়াল দিতে পারবে না, একদিনও বাড়ি যেতে চাইবে না, বাস এসেছো এসেছো, যেদিন প্রতিষ্ঠান ছুটি হবে সেদিন যাবা। তখন ছেলেরা খুশি হয়ে যায়। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে নফল সিয়াম পালনের জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, আড্ডা পিটা নিষেধ নেই একটু। এইটা হলো সিয়াম আর এটা হলো সালাত। সালাত এমন একটা ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। যদি সালাত কবুল হয় বাকি ইবাদত কবুল হবে, যদি সালাত কবুল না হয় বাকি ইবাদত বাতিল হবে। তো এটাও তো কম হলো না, সালাত এক ভিন্ন ধরনের ইবাদত। তারপরে কেউ যদি বলে যে সালাত সিয়ামের মতো তো হবে না, কথা ভুল হবে। কেন? এটা সিয়াম। আল্লাহ নবী বলেছেন ইবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত নেই। তো এখন যদি বলি যে সলাত সিয়ামের মতো তো হবে না। কেন? সলাতে নেকি পাওয়া যায়, আর সিয়ামে নেকি হয় না, সিয়ামে জান্নাত হয়। তো দুইটা এক হলো কি? কেউ যদি বলে এটা হজ, হজের বিনিময় হজ যদি কবুল হয় তাহলে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। তো এখন যদি বলে হজ সিয়ামের সমপর্যায়ের, তো ভুল হবে কথা। কেন? আল্লাহ নবী বলেছেন সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। তা আমি বলি হজ সিয়ামের সমপর্যায়, তো ভুল হবে। যাকাত সিয়ামের সমপর্যায়ের, তাসবিহ তাহলিল জিকির আজকার সিয়ামের সমপর্যায়ের। যদি বলি কোরআন তেলাওয়াত সিয়ামের সমপর্যায়ের, একটা কথাও ঠিক হবে না। কেন? সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত দুনিয়াতে নেই। আজকে অবশ্যই সোমবার সিয়াম ছিলেন, ছিলেন না কেন? বয়স তো আপনার 60, কেন ছিলেন না? আজ তো সোমবার, সিয়াম ছিলেন না কেন? কেন থাকবেন না? কি কারণে থাকবেন না? অবশ্যই শাবানের 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত সিয়াম ছিলেন, কেন ছিলেন না? থাকবেন না কেন? কি সমস্যা? কে বাধা দেয়? কে জুলুম করে? কে অত্যাচার করে? কে নির্যাতন করে? সাহারি খেয়ে সিয়াম থাকতে হবে জরুরি নয়। সাহারি সুন্নাত, খেলে ভালো, বরকত। সাহারি ছাড়াই সিয়াম থাকেন। আল্লাহর নবী সকাল 10টার সময়তে বলছেন, আয়েশা জি খাবার আছে? না, খাবার নেই। তো আল্লাহ রাসূল বলছেন ঠিক আছে আমি সিয়াম থাকলাম। তো সকাল 9টা 10টার সময় উনি বলছেন সিয়াম থাকলাম। তো উনি তো সাহারি খাননি, তো সাহারি খাওয়া ছাড়া সিয়াম হয়? হাদিস তো সহি। আপনি সিয়াম থাকেন না কেন? কেন থাকেন না? কোন শরমে থাকেন না? থাকবেন না কেন? ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ইবাদত, একেবারে ব্যতিক্রম ইবাদত। আপনি কেন বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকেন না? ওই বেটি ছেলের পাল্লাতে পড়ে 27শে রজব সিয়াম থাকেন? 27শে রজব সিয়াম থাকলে তো কাবিরা গুনাহ হবে। মহিলা বৈঠক যেন সারা চাঁপাই নবাবগঞ্জ জেলাতে কোথাও না হয়। মহিলাদের কোনো বৈঠক হবে না, মহিলাদের কোনো বক্তব্য নেই।
মেরাজের কথা কই, মেরাজের
জি মেরাজ মানে 27শে রজব মেরাজ রাত্রি, মেরাজের রাত্রে সেম। কে মহিলাকে বলেছে কথা? পৈতৃক সম্পত্তি ওর বাবার সম্পত্তি। মহিলা জিজ্ঞাসা করে না কেন, কোথা থেকে আসলো, আর কোন নেতা বলেছে 27শে রজব সিয়াম থাকতে হবে মেরাজের রাত হিসাবে? ধর্ম কি তার বাবার নাকি? ফাইজলামি করে। আমি আজ থেকে 30 বছর থেকে বলছি, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো। চাঁপাই নবাবগঞ্জের মানুষ হিসেবে আমি অধিকার রাখি এই দেশের মুসলিম পুরুষ নারীর সাথে ধর্মের ব্যাপারে পরামর্শ করা। মুসলমান তো দূরের কথা, হিন্দুর সাথে অধিকার রাখে আমি পরামর্শ করা। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। আপনি কোন সাহসে জাতির সামনে বলেন যে ওই রজব আপনার মেরাজের রাত্রে সিয়াম থাকতে হবে? কে বলেছে আপনাকে? ধর্ম আপনার বাবার সম্পত্তি? কেন বলবেন? কেন আপনি মরা মানুষের বাড়িতে যান দলে দলে, মহিলা মানুষ, আপনি ওখানে যে কোরআন মাজিদ পড়েন, কে বলেছে আপনাকে কোরআন মাজিদ পড়তে? ধর্ম আপনার পৈতৃক সম্পত্তি কি? আপনার নেতা ভুল পথে আছে, আপনি ভুল পথে আছেন। মহিলা মানুষ শরম হয় না কেন? আপনার স্বামী আপনাকে যেতে দেয় কেন? কয় পয়সা পড়েছেন কি জানেন আপনি? আপনার নেতা কি জানে? কি জানেন আপনি? আপনার নেতা কি জানে? ধর্মের ব্যক্তিগত ব্যাপার নাকি? আপনি যা বলেন তার শতকরা 60% 70% মিথ্যা আছে। বোরখা পরে মোজা পরে আপনি ধর্ম দেখাবেন না। আর এই বিকৃত ধর্ম আমরা দেখতে আসিনি, আমরা চাঁপাই নবাবগঞ্জের মানুষ। আপনার হিসাব থাকা দরকার, আপনার লজ্জা থাকা দরকার, আপনার শরম থাকা দরকার। ধর্ম এইভাবে বিক্রি করতে যায় না আপনি। আপনার স্বামী নেই, আপনার ভাই নেই, আপনাকে নিষেধ করে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা স্বামীর বাড়ি থেকে কোথায় দাওয়াত দিতে গেছিলেন, কোন জেলায় গেছিলেন? আয়েশার চেয়ে বেশি আপনি দামি, আয়েশার চেয়ে ধর্মের উপর আপনার বেশি ব্যথা, ধর্ম দেখাচ্ছেন আপনি। আয়েশা কোথায় গেলেন? স্বামী মরে যাওয়ার পরে 36 বছর যাবত আয়েশা বাড়িতে ছিলেন, এক দুদিন নয় 36 বছর। ধর্মের ব্যথায় তিনি কোথায় দাওয়াত দিতে গেছেন? কে আপনাকে এটা শিখালো? মিথ্যা ধর্ম দিনরাত প্রচার করেন বুবু বুবু বলে, ধর্ম এটা নয়, ভুল হিসাব। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সিয়াম থাকেন, শাবান 1 থেকে 15 দিন এক টানা সিয়াম থাকেন, জুলহিজ্জার এক টানা 1 থেকে 9 দিন পর্যন্ত সিয়াম থাকেন, শাওয়ালের 6টা সিয়াম থাকেন। ভবিষ্যতে বলবেন না কোনোদিন যে বুবু হাইজের কারণে রোজা যেগুলো ছুটে গেছে বুবু সেগুলো আগে করিও, রজবের গুলো পরে করিও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হায়েজের রোজা 10 মাস পরে করেন পরের সাবানে গিয়ে, আর আপনার ঠেকা বেঁধে গেল। আপনি মহিলা বৈঠকে বলেন বুবু হাইজের কারণে যেগুলো ফরজ রোজা ছুটে গেছে সেগুলো আগে করতে হবে বুবু, তারপরে রজবেরটা পরে করতে হবে, আর শাওয়ালেরটা পরে করতে হবে। কে বললো আপনাকে কথা? হায়েজের কারণে আয়েশার রোজা ছুটে গেলে আয়েশা কখন করতেন? পরে আবার 10 মাস পরে যখন সাবান আসতো তখন। আর আল্লাহ নবী আমভাবে বলে দিয়েছেন যেদিন পারবে সেদিন, 10 বছর পরে করুক তাতে কি হবে, মরে গেছে গেছে গেছে। হায়েজের কারণে রোজা ছুটে গেছে, জীবনে একদিন যেদিন পারবে সেদিন করবে। বলে ছুটে গেছে মরে গেছে তো গেছে গেছি। সম্মানিত দিনী ভাই বোন, শুধুমাত্র ভুল দিয়ে ঘেরা তার চলা, তার ফিরা, তার কথা, তার বার্তা, তার বৈঠক প্রায় সবই মিথ্যে, প্রায় সবই মিথ্যে। চাঁপাইনবাবগঞ্জ জেলার বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত উনি একটাও জায়েজ নয়। তাদের এই দাওয়াতি কাজের প্রায় অংশ তেমনি মিথ্যে, সব রূপক, সব বানাওট। মরা মানুষের বাড়ি তো কেন যাবে, দল করে কেন যাবে, কেন তাকে ওখানে কোরআন মাজিদ পড়তে হবে, কেন তাকে দোয়া দেখাতে হবে? কিসের দোয়া? ধর্ম পৈতৃক সম্পত্তি। আয়েশা কবে কোন মরার বাড়িতে গেলে দোয়া করলেন? কে আপনাকে শিখালো এগুলো? সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়াম বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে, বলবে রব্বি মানাতাহু তাহমা শাহওয়াত ফাশাফিনি ফিহে, প্রতিপালক আমি একে দিনে খেতে দিনি, মন মতো চলতে দিনি। প্রতিপালক আমি একে দিনে খেতে দিনি, মন মতো চলতে দিনি, তুমি আমার একটা কথা শোনো, একে জান্নাতে দাও। তখন আল্লাহ বলবেন ঠিক আছে দিলাম। শ্যাম আপনার পক্ষে বিচার মাঠে কথা বলবে। মনে রাখবেন চারটে জিনিস, এবার চাই চারটে জিনিস আপনার পক্ষে কথা বলবে। এক শ্যাম, দুই কোরআন, তিন হাজরে আসওয়াদ কালো পাথর যদি হজের টাকা বৈধ হয়, চার আঙ্গুল, যে আঙ্গুলে তাসবি গণনা করেন। ভুলেও কোনোদিন তাসবি দানা দিয়ে তাসবি গণনা করবেন না, হাজার দানার হোক আর যেটাই হোক না কেন। আর তাসবি দানা দিয়ে তাসবি গণনা করলে তাড়াতাড়ি জাহান্নাম হবে। কিভাবে? ভিতরে একটা রিয়া লোক দেখানো কাজ করে, চোখে পড়েছে কিনা মাঝে মধ্যে এরকম করবে।
তাসবিহ ঠিক করবে। জাহান্নামে চলেই গেছে, ঢোকেনি কেন? মরেনি এই জন্য। এটার নাম হলো লোক দেখানো। মাওলানা সাহেব দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে এক, দুই শহীদ দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে তিন, দানশীল দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। তো তিনটাই তো ভালো কাজ। মাওলানা মানে আল্লাহ সামাদ, ওদের মান মর্যাদা অনেক বেশি। আল্লাহ নবী বলছেন যে আলেম ওলামা নবীদের স্থানে কাজ করছে। এটি ছোট মোটো বাক্য হলো। নবী চলে গেছেন, তার স্থানে কে কাজ করছে? আলেম ওলামা। তো এখন এদের তো দাম অনেক বেশি, জান্নাতে চলে গেছে। তখন আল্লাহ নবী বলছেন যে মাওলানা দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। যখন তার কথা কর্ম থাকবে লোক দেখানো, তখন তাকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। দান তো সবচেয়ে ব্যতিক্রম ইবাদত। দান দিয়ে মানুষ জান্নাত কিনে নেয়, সালাত আদায় করে জান্নাত পাওয়া যায়, কিনা যায় না। হজ করে জান্নাত পাওয়া যায়, কিনা যায় না। কিন্তু দান দিয়ে জান্নাত কিনা যায়। তো এ তো অনেক বড় ব্যাপার। আল্লাহ নবী বলছেন যে দান করে ওকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। কেন? যখন দান করে তখন খালি বারবার বলছিল 10,000 টাকা দিলাম, একটু বলে দেন না, একটু বলে দেন, এই বলছো না কেন, বলে দেন। এর বিনিময়ে এখন জাহান্নাম একে দিয়ে উদ্বোধন করা হবে। শহীদ, শহীদ তো বিশাল ব্যাপার। তোমরা যাকে শহীদ বলছো অবশ্য আমি কোনোদিন তাকে বলিনি। যারা একেবারে খাঁটি আল্লাহর রাস্তায় জেহাদ করছে, ওদের ভিতরে যদি কোনো সময় একটু লোক দেখানো থাকে, তাহলে বিনিময় জাহান্নাম উদ্বোধন হবে ওকে দিয়ে। তিন শ্রেণীর মানুষদের জাহান্নাম উদ্বোধন হবে, তারা সবাই বড় বড়। এক মাওলানা, দুই দানশীল, তিন শহীদ। তাহলে তাসবিহ এগুলো কি হবে ফলাফল? আর মনটাও চাই একটু আমি ইবাদত করছি মানুষ দেখুক, মনটা চাই, যার জন্য ওই কাজই করা হবে না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম চারটে জিনিস বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে। এক সিয়াম, দুই কোরআন, তিন কালো পাথর হাজরে আসওয়াদ, চার আঙ্গুল, যে আঙ্গুলে তাসবিহ গণনা করেছে। কে যদি বলে মুরব্বী যে আব্দুর রাজ্জাক সাহেব আমার তো একবারও ঠিক হয় না তাসবিহ দানা, তাসবিহ গণনা না করলে খালি ভুলই হয়, মরা পর্যন্ত যদি একবারও ঠিক না হয় তবুও নেকি পাবেন, একদিনও ঠিক হয়নি তবুও নেকি পাবেন। কেন? এটাই রাসূলের পদ্ধতি।
চলেন সেম ব্যতিক্রম ইবাদত দেখাই। সাহল বিন সাদ বলছেন, জান্নাতের 8টি দরজা রয়েছে, জাহান্নামের দরজা 7টা। জান্নাতের দরজা 8টা, জান্নাত একটা, দরজা 8টা, জাহান্নাম একটা, দরজা 7টা। তো একটা দরজার নাম রায়ান, 8টার মধ্যে একটা দরজার নাম রায়ান। রায়ান মানে হচ্ছে পানি পান করে তৃপ্তি লাভ করা। তো যখন মানুষেরা জান্নাতে ঢুকবে তখন 8টা দরজা থেকে ফেরেশতারা ডাকবেন, আসেন যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন, আসেন যারা সিয়াম পালন করেছেন এই দরজা দিয়ে আসেন, আসেন যারা দান করেছেন এই দরজা দিয়ে আসেন, আসেন যারা সালাত আদায় করেছেন এই দরজা দিয়ে আসেন। আল্লাহর নবী যখন এইগুলি কথা বলছিলেন তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী, আচ্ছা এমন কি কেউ হবে যাকে সব দরজা থেকে ডাকা হবে? তো আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ, তুমি তার মধ্যে। যাকে সব দরজা থেকেই ডাকা হবে তিনি কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাই চট করে একটা কথা মনে পড়লো, একটু বলি। জোহর থেকে আপনার মেয়েটা ক্লাস 10-এ পড়ে, যে বাজারে ঘুরছে, জিনিস কিনছে, এখনো যখন বক্তব্য শেষ হবে তখন জিলাপি কিনতে কিনতে যাবে আপনার বউ। কাপুরুষ আপনি, আপনাকে একটুকু খারাপ লাগে না? বহুদিন বলেছি, মনে আছে কি না, আপনি যে পিতা আমার মনে সন্দেহ হয়, যার কারণে আপনার মেয়েকে আমি বলেছি আপনাকে যেন চাচা বা সৎ বাপ বলে ডাকে। এই জন্য যে পিতা কাকে বলে একাধিক দিন বলেছি। পিতা একটু দেখেন, এক মিনিট পিতা দেখি আমরা সামনে যাই। বাপ কাকে বলে, পিতা কি জিনিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা এক যুদ্ধ থেকে বাড়ি যাচ্ছিলাম, তো এক জায়গাতে অবস্থান করছি।